আসসালামুকুমতি জমানা অনেক বদলেছে তবুদিন কেন বদলেনি সিমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি যেমানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সিমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার দাম বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বললে দিন কি বন্ধু এখন আসি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি। জমানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন পোতা তার দাম বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু যে বদলেনি বন্ধু দিন বদলের দিন কি বন্ধু এখন দিন বদলের দিন কি বন্ধু পোশাক সব বদলেছে তবু কেন বদলেনি বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি বন্ধু বল দিন বদলরে দিন কি বন্ধু এখন দিন বদলে দিন কি বন্ধু এখন জমানা অনেক বদলেছে তবু দিনকে কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশকে কেন বদলেনি পতাকার দাম বদলেছে তবু নীতি কেন বদলিনি ক্ষমতার বদলেছে তবু যে বদলেনি বন্ধু বল দিন এখন আসেনি দিন দিন বন্ধু এখন আসেনি নেতার বদল হয়েছে তবু নিতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলনি নেতার বদল হয়েছে তবু নিতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখন আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি বিচারকটা বদলেছে তবু বিচার যে বদলেনি কোটাচারী বদলেছে তবু আইন যে বদলিনি বিচার একটা বদলেছে তবু বিচার যে বদলেনি কোর্ঠাচারি বদলেছে তবু আইন যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি জমানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু কেন বদলেনি পতাকার দাম বদলেছে তবু কেন বদলেনি ক্ষমতার নাত বদলেছে তবু যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখন আসেনি দিন বদলের দিনি বন্ধু এখনো আসেনি। السلام عليكم ورحمه الله وبركاته